শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আধারে, শুধু আলো আধারে কাদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে চাওয়া, শুধু আ শুধু আলো আধারে, শুধু আলো আধারে কাদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া। অশেষ বাসনা লয়ে ভাঙা বল, অশেষ বাসনা লয়ে ভাঙা বল, প্রাণপণ কাজে পায় ভাঙা ফল, ভাঙা তরি হরে ভাসে পারাবারে, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাব কেঁদে মরে ভাঙা ভাষা। হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সঙ্গ নাহি তাই। হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সঙ্গ নাহি তাই।
লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধোখানি ভালোবাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া। ধন্যবাদ। আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে গেছে বেঁকে আমার এ পথ। আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে, কারে ডেকে কারে ডেকে আমারে পথ। শ্রান্তি লাগে পায়ে পায়ে, শ্রান্তি লাগে, বসি পথে তরু ছায়ে, শ্রান্তি লাগে। সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সে জন কোথা? সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সে জন কোথা? পথিক রাজায় আপন মনে আমারে যায় পিছু রেখে, পিছু রেখে আমারে পথ। তোমার পথে থেকে অনেক দূরে, রে। গেছে বেঁকে গেছে বেঁকে আমারে পথ। ধন্যবাদ। শুধু যাওয়া আসা, ও না, এ তো পড়লাম। আসা যাওয়ার পথের ধারে গান গেয়ে মোর কেটেছে দিন, যাবার বেলায় দেব কারে, যাবার বেলায় দেব কারে, বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথের ধারে। সুরগুলি তার নানা ভাগে রেখে যাব পুষ্পরাগে, মীরগুলি তার মেঘের রেখায় স্বর্ণ লেখায় করব বিলীন যাবার বেলায় দেব কারে, যাবার বেলায় দেব কারে, বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথের ধারে। কিছু বাসে মিলন মালায় যুগল গলায় রইবে গাথা মিলন মালা, কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনির চোখের পাতা, কিছু বা কোন চৈত্র মাসে বকুল ঢাকা বনের ঘাসে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোন উদাসীন যাওয়ার বেলায়, দেব কারে, যাবার বেলায় দেব কারে, বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথের ধারে। ধন্যবাদ। এ পথে আমি যে গেছি বারবার, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার, তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়, তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়, চিনিব তোমায় আসিবে সময়, তুমি যে আমায় চিনো। এ পথে আমি যে একলা যেতাম যে প্রদীপ হাতে নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা। একলা যেতাম যে প্রদীপ হাতে নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল পথের ধারেতে। ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল, গন্ধে তাদের গোপন মৃদুল সংকেত আছে লীন। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো এক দিনও। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে। ধন্যবাদ।